আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখেন আজকে একটা সানডে controller নিয়ে আসলাম। সানডে controller টা ঠিক করলাম। তো এটার কি কি সমস্যা হয়েছিল আজকে এই বিষয়টা তুলে ধরবো আপনাদের সাথে, আপনারা দেখতে থাকেন। দেখেন এই controller এর প্রথমত যদি দেখাই, এই যে দেখেন তিনটা মোসফেট খারাপ হয়েছিল, আপনারা হয়তো দেখতে পারতেছেন তিনটা মোসফেট খারাপ হয়েছিল। তার মধ্যে যদি আমি দেখাই, একটা মোসফেট কিন্তু মোটামুটি একবার ফেটে গেছিল। আমি যদি একটু খেয়াল করি, এই যে দেখেন একটা মোসফেট কিন্তু আপনারা হয়তো দেখতে পারতেছেন, একটা মোসফেট কিন্তু পুরোপুরি ফাটা। এতে যাই হোক আমি তিনটা একবারে চেঞ্জ করে দিছি। তো এম্পিয়ারটাও আমি দেখাইছি যে কত সুন্দর খাইছে এম্পিয়ারটা। তো আসলে সানডে controller কিন্তু অনেক ভালো মানের একটা controller. তো এই ধরনের controller কিন্তু কিন্তু অনেক উন্নত মানের controller, হেভি, আসলে দামও অনেক ভালো, প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মতো দাম পড়ে আমার যতদূর ধারণা আছে। তো দেখেন সেই সাথে কিন্তু এই ক্যাপাসিটারগুলোও কিন্তু সব খারাপ হয়ে গেছিলো, ক্যাপাসিটারগুলো কিন্তু একবার ফুটে গেছিলো। তো ফুটে যাওয়ার কারণে ক্যাপাসিটারগুলো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো দেখেন একবারে ক্যাপাসিটারগুলো ফুটে আর ভিতরে যে পানি ছিল এই পানিগুলো সব বাড়ায় গেছে গা। তো আমি আর অন্যান্য চ্যানেলে আমার যে আরও ভিডিও আছে সেগুলো নিয়ে ক্যাপাসিটার বিষয়ে আরও আলোচনা করা আছে অবশ্য। তো দেখেন আসলে এই যে সবগুলো ক্যাপাসিটার আমি চেঞ্জ করে দিছি, এক দুই তিন চার পাঁচ ছয়টা ক্যাপাসিটার ধরেই চেঞ্জ করে দিছি। সেই সাথে আসলে পানিগুলো ছিল পানিগুলো সার্ভিসিং করে দিছি। এখানে যে কেমিক্যালগুলো লাগছিল কেমিক্যালগুলো সার্ভিসিং করে দিছি। তো এখানে দেখতেই পারতেছেন এটা অবশ্য পেট্রোল মারিনি, এখনো পরিষ্কার করিনি, এটা পেট্রোল মারি পরিষ্কার করব। তো সব মিলায় controller টা মনে করেন যে এখন ওকে আছে। এম্পিয়ারটা চেক দিলাম, এম্পিয়ারটা খুব ভালোই খাইছে। তো মনে করেন যে আমি আসলে এই ধরনের controller এ সবসময় কাজ করি, তো চাইলাম যে এই ভিডিওটা আজকে শেয়ার করি। তবে দেখতেই পারতেছেন এই যে এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এক দুই, আসলে দুইটা, এগুলো হচ্ছে পিএফ, পিএফগুলো খারাপ হয়ে গেছে, আমি আসলে দেখি নাই। তো এখনই দেখতেছি আসলে ভিডিও করতে গিয়ে আসলে এটি চোখে পড়লো আমার, তাছাড়া হয়তো বা চলে যাইতো। যাই হোক ভুল মানুষেরই হইতে পারে। দেখেন আসলে আমারও, আমি কাজ করলাম এখানে অথচ আমার চোখে পড়ে নাই। তো যাই হোক জিনিসটা যেহেতু চোখে পড়ে গেছে এই দুটো অবশ্যই চেঞ্জ করে দিতে হবে, কারণ এই দুটো চেঞ্জ না করে দিলে অবশ্যই সমস্যা হবে। সমস্যা হবে না আবার হতেও পারে, কারণ সেক্ষেত্রে জানা সত্ত্বেও কোনো কিছু ক্ষতি করা যাবে না। তো যাই হোক এটা চেঞ্জ করে দিতে হবে। দেখেন ক্যাপাসিটারটা একবারে ফেটে গেছে, তো যাই হোক এটা চেঞ্জ করে দেবো এখন। আসলে আমি দেখতে পাই নাই, আর দেখতে না পাই আমি ওকে করে ফেলছিলাম, তবে আসলে ভিডিওটা করার ফাঁকে আমি দেখে ফেললাম। তো এই দুইটা তিনটাই চেঞ্জ করে দিব, কোনো জায়গায় ট্রাবল থাকতে পারে। তো সব মিলায় যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর এই ধরনের ভিডিও আপনারা চান কিনা কমেন্টে জানাবেন। তো সব মিলে লাইক করে দিবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।